খুলনার পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা শহীদুল ইসলাম ওরফে হুজি শহীদের হত্যার প্রতিশোধ নিতেই তার ভাতিজা শেখ শাহরিয়ার আলম পাপ্পুর নেতৃত্বে খুলনার সিটি কর্পোরেশনের চার নম্বর ওয়ার্ডের সদ্য সাবেক কাউন্সিলর ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি গোলাম রব্বানী টিপুকে হত্যা করেছেন। পাপ্পুই গুলি করে এই হত্যার ঘটনা ঘটায়। বিধবা নারী ঋতুকে টোপ হিসেবে ব্যবহার করা হয়েছে। বুধবার সকাল সাড়ে এগারোটায় এক সংবাদ সম্মেলনে কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ এই তথ্য জানিয়েছেন। এর আগে মঙ্গলবার বিকালে মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলা থেকে হত্যাকাণ্ডে প্রধান অভিযুক্ত শেখ শাহরিয়ার আলম পাপ্পু সহ তিনজনকে গ্রেপ্তার করে কক্সবাজার পুলিশ। পাপ্পু খুলনা সিটি কর্পোরেশনের চার নম্বর ওয়ার্ড দৌলতপুর দেওয়ানা মোল্লাপাড়া এলাকার জামাল শেখের পুত্র। অন্য দুজন হলেন পাপ্পুর প্রতিবেশী মোহাম্মদ সেলিম আখনের মেয়ে ঋতু এবং ছয় নম্বর ওয়ার্ডের কেশবলাল সড়কের মধ্য কারিগরপাড়ার হায়দার সর্দার ওদুদের পুত্র পাপ্পুর বন্ধু মোহাম্মদ গোলাম রসুল। তিনজনকে কক্সবাজারে নিয়ে আসা হয়েছে। পুলিশ সুপার জানিয়েছেন, দুই হাজার পনেরো সালে খুন হন দৌলতপুরের জ্বালানি তেল ব্যবসায়ী ও পাট শ্রমিক ঠিকাদার শহীদুল ইসলাম ওরফে হুজি শহীদ। এ হত্যাকাণ্ডে সরাসরি অংশ নিয়েছিলেন নিহত কাউন্সিলর গোলাম রব্বানী টিপু এবং তিনি এ হত্যা মামলার প্রধান আসামি।
পাপ্পুর চাচার হত্যাকাণ্ডে এই গোলাম রব্বানী টিপু তার জড়িত থাকার যে এটা আছে, ওই হত্যাকাণ্ডটা টিপু নিজেও ওই হত্যাকাণ্ডে ফিজিক্যালি উপস্থিত ছিল। সেইটার একটা বিষয় আছে, এখানে একটা শত্রুতা এবং ক্ষোভ তৈরি হয় এবং স্থানীয় আধিপত্য এবং প্রভাব বিস্তারের দ্বন্দ্বকে কেন্দ্র করে সার্বিক বিষয়টি মিলিয়েই এই হত্যাকাণ্ডর মোটিভ, মানে হত্যাকাণ্ডটা সংগঠিত হয়েছে।
পাপ্পু পুলিশের কাছে স্বীকারোক্তিতে জানিয়েছেন, গোলাম রব্বানী টিপুকে হত্যা করার জন্য দীর্ঘদিন আগে থেকে পরিকল্পনা করেছেন। এর অংশ হিসেবে প্রতিবেশী ঋতুকে টোপ হিসেবে ব্যবহারের পরিকল্পনা করে। ঋতুর স্বামী ক্রসফায়ারে মারা যায়। গত সাত জানুয়ারি খুলনা থেকে ইম্পেরিয়াল পরিবহনের বাসে করে কক্সবাজার আসেন পাপ্পু, তার বন্ধু গোলাম রসুল ও ঋতু। কক্সবাজারে পৌঁছে গোলাম রব্বানী টিপুর সাথে যোগ দেন ঋতু এবং পাপ্পু গোলাম রসুল ওত পেতে থাকে। টিপুর সাথে আগে থেকেই ছিলেন খুলনা সিটি কর্পোরেশনের ষোলো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ হাসান ইফতেখার। তবে তার সম্পৃক্ততা এখনও নিশ্চিত হতে পারেনি পুলিশ। গত আট জানুয়ারি কক্সবাজার শহরের হোটেল সিগালের সামনে গুলিতে খুন হন গোলাম রব্বানী টিপু। এই ঘটনায় শেখ হাসান ইফতেখার এবং কক্সবাজার শহরের টেকপাড়ার বাসিন্দা মেজবাউল হক ভুট্টু কারাগারে রয়েছেন। Desk report, C news.